বরুড়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ ছিলেন, বিখ্যাত বুজুর্গ ছিলেন। তো ইনি একবার এনার ওস্তাদ, একজন ওস্তাদ চাকরি ছেড়ে দিয়ে আরেক মাদ্রাসায় যোগদান করতেছে সিলেটে, আর হুজুরের মাদ্রাসা বরুড়া। তো হুজুরকে বলতেছে, হুজুর আমি সিলেটে একটা মাদ্রাসা মুদারিস নিছি, আমার দোয়া করে দেন, আখেরি মুসাফা। হুজুর বলতেছে, সিলেটের মাদ্রাসার খোদারে, সিলেটের খোদারে আমার সালাম দিয়ে। কি বলছে বলেন না? সিলেটের খোদারে আমার কি দিবেন? তো ওই বেটা তো হাক্কা বাক্কা খাইয়া, হয়তো সিলেটের খোদা কি আরেকজন, বরুড়ার খোদা কি আরেকজন, কুমিল্লার খোদা কি একজন, সিলেটের খোদা কি আরেকজন? তো হুজুর বলতেছে, যদি খোদা আরেকজন নাই হয় তো এই জন্য তাই এই জন্যের কাছে যান কেন? কি বলছে বলেন না? হ্যাঁ, আল্লাহ তো একজনে, তো এটা তুই এর যান কেন? আমাদের এক বিশ্ববিখ্যাত দুজন বুজুর্গ ছিলেন হাটহাজারী মাদ্রাসা, হযরত মাওলানা হাবিবুল্লাহ সাহেব রহমতুল্লাহ আলাইহি, হযরত মাওলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ। তো এই দুইজন কোনো এক বিকেল বেলা দুই দোস্ত একসাথে হাটহাজারী করতেছে, দুইজন হাকিমুল উম্মতের কাছ থেকে আসছে। তো একটু ঝিরঝির করে বৃষ্টি হচ্ছিল। তো একজন আরেকজনকে কইতেছে, ও হো বৃষ্টি কিনি বালা করে আলে ভালো হইতো, একটু বেশি বৃষ্টি হলে ভালো হইতো। আরেকজনে কয়, আপনার কি খালতো ভাই লাগে নাকি, কারে পরামর্শ দিতেছেন? আচ্ছা, এদের দিল কেমন ছিল আল্লাহর সাথে বলেন না? কি আপনি কারে পরামর্শ দিতেছেন মনে হয়েছে না? মনে হচ্ছে না আরশের মালিককে পরামর্শ দিতেছেন, মালিক এই সময় এটা করলে ভালো হইতো। কি হয়? আনা ইনদা যান্নি আবদি বি। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি, আমি সরাসরি হযরত নানুপুরি রহমতুল্লাহ জবান থেকে শুনছি। পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ আলাইহি আর নানুপুরি রহমতুল্লাহ আলাইহি দুজন একসাথে হুজুর সফরে গেছেন। হুজুরের সফর সঙ্গী হযরত নানুপুরি রহমতুল্লাহ বরিশাল সফরে গেছে। তো সফরে গিয়া রাতে তো ঘুমাইছে, এসা পড়ে ঘুমাইছে, তাহাজ্জুদ পড়তে উঠছে। ওইটা পটিয়ার মুফতি সাহেব হুজুর রহমতুল্লাহ বাড়িওয়ালাটা ডাইকা বলতেছে, আমি বড়ই খাবো। কি খাবে? আচ্ছা, বড়ই সিজন নাই, বড়ই পাবে কোথা? এই সময় বড়ই আছে এখন, আজকে আপনাদের বাজারে বড়ই আছে এখন। তো আমি যদি এখন বড়ই খাবো, আপনারা কি করবেন? বড়ই পাবে কোথায়?
দোয়া চাইกินริมสุดได้
বড়ই পাবো কোথায়? বাড়িওয়ালা লজ্জিত হইয়া কাছুমাছু করতেছে। তো হযরত বলতেছেন, আল্লাহ তাআলার ওয়াদা, ভোর রাতে যা চায় সব দিবে।
আল্লাহর ওয়াদা তো সত্য। আলা কাজা আলা কাজা আলা কাজা আলা কাজা। তা আমি বড়ই না চাইছি, আমি কি বেশি কিছু চাইছি? আমি কি হরিণের ডিম চাইছি? আমি এটা বড়ই চাইছি, বড়ই। তোমার কাজ চেষ্টা করা, চাওয়ার দায়িত্ব চাইছি আমি, আর রব তো প্রথম আসমানে আছে। নাজালা রব্বু আজ্জা ওয়া জাল ইলা সামাইদ দুনিয়া, রব তো প্রথম আসমানে কি কামা ইয়ালিকু বিশানি, তিনি যেমন কিন্তু আছেন। তো বাড়িওয়ালা দরজা খুইলা বাইরে গেছে, দেখে যে রাস্তায় এক বেটা একটা পুটলি নিয়ে পায়চারি করতেছে। খোলা মাত্র বলতেছে, ভাই আমার গাছে অদিন না কয়টা বড়ই ধরছে, আমি হুজুরের জন্য নিয়ে আসছিলাম রাত্রে, কিন্তু আয়সা দেখি যে ঘরের দরজা বন্ধ হয়ে গেছে, আপনারা ঘুমায় গেছেন। আমি চিন্তা করলাম থাক, পুরো তো উঠবই, তা আমি এই বাইরে একটু ঘুরছি, তো এই হুজুরকে বড়গুলো দিবেন কি ভাব। আচ্ছা, ইনাদের দিলে আল্লাহর সাথে সম্পর্ক কেমন ছিল? স্বচক্ষে এই ঘটনা যিনি দেখছেন, আরেক ঘটনা। হযরত নানুপুরি রহমতুল্লাহ আলাইহি কোনো এক বাড়িতে খানা খেতে বসছেন। সুলতান আহমদ নানুপুরি রহমতুল্লাহ আলাইহি ওই বাড়িওয়ালা সব আসবাব খানা সামনে দিছে, কদুও রান্না করছে, কদু। তো বারবার কদুর বাটি ঠেলে দিচ্ছে, হযরত একটু কদু নেন, একটু কদু নেন। হযরত যখন এই কদুর বাটি আগায় দেয়, হযরত কদুর বাটিটা এভাবে আবার পিছিয়ে দিয়ে দেয়, কদু দেয় পিছিয়ে দেয়, দেয় পিছিয়ে দেয়। তো বাড়িওয়ালা বলতেছে, হযরত একটু কদু নেন। বলতেছে, তুই কইতাছ খাওয়ানোর লেগা, কদু খাওয়াচ্ছে নো খাওয়ানোর লেগা, আমি কেন করতাম? কি বলছে বলেন? ইবাসি ডাঙ্গা না, ইবাসি ডাঙ্গা ফুয়া ফানলা, তুমি কইতেছ খাইবার লাই, কদু খর নো খাইবার, আমি কি করব? তুমি খেতে বলছো, কদু বলছে খেও না, আমি কি করব? তো বলে না যে আমি তো বুঝি না কিছু, তোমার বিবিকে গিয়ে জিজ্ঞেস করো, এই কদু তার মালিকের অনুমতি ছাড়া গাছ থেকে নিয়ে এসছে। তো ওই বেটা বলতেছে, হুজুর এটা আমি গাছ থেকে পাস, আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি, আমি বাজার থেকে নিয়ে আসছি। বলতেছে ঘরে গিয়ে জিজ্ঞেস করো। তো বিবিকে গিয়ে দেখে যে, পাকঘরে গিয়ে দেখে যে কদু যেটা বাজার থেকে আনছে এটা দাঁড়ায় রয়েছে। বলছে কদু এটা কার? তো কদু এটা আপনি যেটা আনছেন সেটা, যেটা আনছেন সেটা কার? বা পাশের বাড়ির ভাবির। যেহেতু আপনি কদু আনতে দেরি হবে, আমি এই জন্য ওনারটা ছিঁড়ে নিয়ে আসছি, ওনারটা রান্না করে ফেলছি, আর মনে মনে নিয়ত করছি অসুবিধা কি, আমার বাজারটা যেটা আনবে এটা ওনারা দিয়ে দিব। দেবর ভাবি হইতে পারে না, এক ঘরে থাকে না কদু, আমি এটা অনুমতি ছাড়া নিয়ে আসছি।
আর বাজারেরটা ওনাকে দিয়ে দিব, এটা রেখে দিছি, এটা ওনাকে দিয়ে দিব, অসুবিধা কি? উনি বুঝছে অসুবিধা কি, আর কদু বুঝছে আপনি খাবেন না আমাকে, কি হয়? আনা ইনদা যান্নি আবদি বি, তাহলে আমার ব্যাপারে তোমার ধারণা যেমন, তোমার ব্যাপারে আমার কাম তেমন। আমি কাকে কদ্দুর দিব? যাকে যার আমার ব্যাপারে যার ধারণা যদ্দুর। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কেমন, যার দিলে যেমন। বলেন বলেন বলেন, সবাই বলেন আল্লাহ কেমন। এবার সূরা ইখলাস পড়ার সময় আপনার দিল কোথায় ছিল? আরে আপনারা বাদ দেন, যে বলছে হ্যাঁ কইছি। এবার তিনবার সূরা ইখলাস, আরে সূরা ফালাক। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক। ওলামা একরাম একটু তাসাউর করেন, দিল জবান, দিল জবান, দিল জবান। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাতাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। কিছুটা কি আসতেছে ভাই? হ্যাঁ, কত পার্সেন্ট আসছে এক একজনের কনসে? হুজুর যদি কেউ 5%, তা আমগো অবস্থা কি? নওজোয়ান ওলামায়ে উম্মত, একটু ভাবতে থাকেন কথাগুলো। মোবাইল তো আপনাদেরকে দিল ধ্বংস করে, মোবাইল তো দিল আপনাদেরকে বরবাদ করে। একটা শব্দ মিন শাররি মা খালাকা, বলেন বলেন, মা খালাকা, যাহা কিছু আপনি বানিয়েছেন। এবার বলুন তো মা খালাকা এর আফরাদ, এর আজজা, এর জুজিয়াত কত হাজার, কত লাখ, কত কোটি? তাহলে মা খালাকার জুজিয়াত কত কোটি? মা খালাকার মধ্যে কত কিছু আছে? তিনি যাহা কিছু বানিয়েছেন, বলেন বলেন বলেন, এর মধ্যে এবার কত কিছু আছে, আমাদের কাছে কি নাই? ওদের কাছে তো কিছু তো আছে, আমাদের কাছে তো কিছুও নাই। সাহাবাদের কাছে কিছু ছিল আর খালেক পুরা ছিল, আসবাব কিছু ছিল আর খালেক পুরা ছিল, বলেন। অথচ এই শব্দটাকে রব ঢুকিয়ে দিয়েছেন একটা সূরার মধ্যে। তোমার কাছে তো আর মা খালাকা থাকবে না, তুমি তো আর মা খালাকা পারবা না, মা খালাকার সব কিছু তুমি সঞ্চয় করতে পারবা না, মা খালাকার কিছু তুমি সঞ্চয় করতে পারবা না। যাও কমপক্ষে মা খালাকার সার থেকে তুমি মা খালাকার খালেকের আশ্রয়ের চাদরে ঢুকে যাও। কি বলছি বলেন? মা খালাকার সার থেকে, সার, সার মানে কি? ক্ষতি। মা খালাকার সার থেকে বলেন, মা খালাকার খালেকের আশ্রয়ের চাদরে ঢুকে যাও। মিন শাররি মা খালাকা, বলেন। তাহলে এই শব্দের দাম কত, এই শব্দের ওজন কত? তাহলে কি জবান আর দিল এক করা না না করা? তো না পড়লে জবান আর দিল এক হবে কেমনে? না বুঝলে জবান আর দিল এক হবে কেমনে? না পড়লে না বুঝলে জবান আর দিল এক হবে কেমনে? মোবাইল জবান আর দিলকে এক করবে না? দিল তো বরবাদ হয়েছে, এখন জবানেও আর নাই। দিল তো শেষ আগেই, জবান আর উঠতে দেয় না। বাস্তব না বাস্তব? বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাথাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। এভাবে পড়বো তো? আচ্ছা, আগে কি এমনি এমনি পড়তাম? হ্যাঁ, আজকে আমি তো নামাজ পড়াইতে পারি না, আর পড়াই না। আসর নামাজে যে মসজিদে ঢুকছি, ইমাম সাহেব আমরা ঠেললা মসজিদ মুসল্লাত দিছে, ইমাম সাহেবও কষ্ট করে দিছে, বেশি এসরার করতেছে। আমিও সফরের দূরত্বে নাই দেখে আমিও আচ্ছা, কিন্তু আমি প্রত্যেকটা তাসবিহ সব কিছুকে তিনবারই পড়ছি, অল্পই পড়ছি যেন মুসল্লিদের কষ্ট না হয়, এটা আমি চেষ্টা করছি। তা আমার কাছে লাগছে আরে মুসল্লি জানি কি মুসিবতে আছে। আমি তো না তাই না কুল হুয়াল্লাহ পড়ছি, আমি কি তাশাহুদা দুইবার পড়ছি নি? কিন্তু আমার কাছে লাগছে আজ মুসল্লিরা কষ্ট পাইতেছে বেচারা।
বারাল আপনি বলেন, আপনার দিল আর আপনার জবানকে আপনি এক করবেন কবে বলেন? অচিরেই দিল এক হবে, জবান থাকবে না। মৌতের পরে দিল সোজা মালিকের সাথে থাকবে, জবান আর থাকবে না। মনে হয় বুঝেন নাই? মৌতের পরে দিলে বুঝি বাচ্চার কথা মনে উঠবো? হ্যাঁ, মৌতের পরে দিলে কি আর দোকানের কথা মনে উঠবো? তো মৌতের পরে দিলে শুধু কে? এবার জবানে মৌতের পরে দিল আছে, জবান নাই। এখন কিছু মানুষের জবান আছে, দিল নাই, আর কিছু মানুষের জবানও নাই। বাস্তব না বাস্তব? বলে দিল লাগাবেন কবে?
এখন থেকে ইনশাআল্লাহ।
ওলামায়ে উম্মত।